সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আমার ডিউটি পালন করতে। ঘুম থেকে উঠেই তো বেরিয়ে পড়তে হয় লোকের বাড়িতে কাজ করার জন্য। তো আজকে তিন বাড়িতে কাজ করতে হবে, রেগুলার তো দু বাড়িতে করি, আজকে তিন বাড়িতে করতে হবে। কালকে যে বাড়িতে পুজো হয়েছিল তো সেই বাড়িতে আজকেও কাজ করতে হবে, আজকেও কাজ আছে ওখানে। তো সকালে তোমার দাদাভাইকে বললাম একটু ডালিয়া করে রেখে আসি টিফিনের জন্য, তা ও খাবে না বলছে। না খেয়ে না খেয়ে আরও শরীরটা দুর্বল করছে, আরও শরীরটা খারাপের দিকে যাচ্ছে। তো কী করবো, কিছু খেতে চাইছে না এখন। তো খেতে চাইছে না যখন আমি কি করে আস রেখে আসবো, ওই কারণে কিচ্ছু করে রেখে আসতে পারিনি। এখন এই তিন বাড়ি কাজ সেরে কখন বাড়িতে যাব জানি না। এই এক বাড়িতে কাজ শেষ হলো, কিন্তু এখন কি বলবো তোমাদের, এখন না আমি কাজ করে মানে এগোতে পারি না, খুব কষ্ট হয়ে যায়, হাঁপিয়ে যায় একটু কাজ করতে গেলে। তারপর দেখো এই যে বাড়িটা, তো রেগুলার আমাকে এই বাড়িটা মুছতে হয়। তো আগের মতন এখন আর মানে দৌড়িয়ে ঝাঁপিয়ে কাজ করতে পারি না, শরীরটা বড়ই ক্লান্ত। তারপর নানান টেনশানে টেনশানে আরও শরীরটা দুর্বল হয়ে পড়েছে আমার, ওই জন্য এখন আর না আগের মতন কাজ করতে পারি না। আর রেগুলার ওই দুতলা মোছা ভীষণ কষ্ট, আমি হাঁপিয়ে যাচ্ছি এখন একটু কাজ করতে গেলে। এখন আসলাম এই যে রান্নার বাড়িতে রান্না করতে। আমি চলে আসলাম এই যে রান্নার বাড়িতে, তো এসে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে বেশি একটা কিছু রান্না করতে হচ্ছে না, বলতে আজকে তোমার ডিমের ঝোল রান্না করলাম, আলুর তরকারি করেছি, আর আলুর চোখা করব। তো তার জন্য আলুর চোখার জন্য এখন পেঁয়াজটা ভাজা করছি। আর কই মাছ রান্না করবে কাকিমা, কই মাছটা ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। তো এই এই রান্না হচ্ছে। তো এখন পেঁয়াজটা একটু ভাজা করছি। এই রান্নার বাড়িতে কাজ হয়ে গেছে, এখন কালকে যে বাড়িতে পুজো হয়েছিল তো সেই বাড়িতে এখন যাচ্ছি। এই বাড়িতেও আজকে কাজ করতে হবে আমাকে, তাই আসলাম। আজকে কখন যে বাড়িতে যাবো জানি না, বাড়িতে তো রান্নাও করে রেখে আসলাম।
আমার এখন এই যে কাজ হয়ে গেছে, তো বাড়িতে যাচ্ছি। এই বাড়িও আজকে অনেক কাজ ছিল, কালকে যেহেতু পুজো হয়েছে ঘরের সমস্ত কাজ ছিল, সব কিছুই করলাম। তো করে বাড়িতে যাচ্ছি বলতে আজকে অনেক দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাইও ফোন করছে আমার কাছে যে কি হলো এখনও বাড়িতে আসছো না। তো কাজের কাজ করতে গেলে টাইমের কোনো ঠিক আছে নাকি, কোনো কোনো দিন বেশি টাইম লাগবে, কোনো দিন কম টাইম লাগবে, তো আর কি। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, সকালে এখনও সকাল থেকে এখনও কিছু খেতে পারিনি। আজকে রান্নার বাড়িতে টিফিনও করিনি, তো ওই জন্য খাওয়া হয়নি সকালে আর। আর এখন খাওয়ার দিকে তেমন একটা ইচ্ছা নেই, খিদে লাগে না, মনে যদি শান্তি না থাকে কিছু আর খেতে ইচ্ছা করে না। তো যাই এখন বাড়িতে, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এখন এই যে বাড়িতে এসে বসলাম শাড়িটা ছেড়ে, তো একটু এই যে মুড়ি আর বিস্কুট নিয়েছি এখন, আর একটু চা বানিয়েছি। এই যে এখন বাজে সাড়ে বারোটা, তো ওই সাড়ে বারোটার সময় একটু চা আর বিস্কুট নিয়েছি, এটা এখন খাবো, খেয়ে তারপরে ঘরে রান্না করতে হবে। এদিকে জল চলে যাওয়ার সময়ও হয়ে গেছে প্রায়, কোন দিকে যাবো জানি না, নিজে একটু বিশ্রাম করব নাকি চা মুড়ি খাবো, নাকি এখন আবার রান্নাঘরে ঢুকবো, ঘরে কত কাজ আছে। কালকে সারাদিন তো বাড়ি ছিলাম না, হ্যাঁ তো সারাদিনে কম কাজ ছিল না ঘরে, সেইগুলো সবই পড়েছিল। এবার রাত্রেবেলাও আর কাজ করতে পারিনি, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। সকালবেলা কোনো রকম একটু কাজ করে তারপরে কাজে আবার ছুটেছি। তো এই তিনবারই কাজ করে বাড়িতে আসলাম। এখন তো ঘরে অনেক কাজ, কালকের কাজ যেহেতু পড়ে আছে, অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সমস্ত জামা কাপড় এক জায়গা জড়ো করা এই যে খাটের উপরে, তো সেগুলো এখন কখন পরিষ্কার করব জানি না। আর বাড়িতে এসে দেখি তো মণ্ডল মশাইয়ের অবস্থা ওই যা তাই। আর সকালে একটু নাকি খিচুড়ি খেয়েছে, মা খিচুড়ি রান্না করেছিল তাই সকালে খেলো, এই আর কি। এখন কি রান্না করব জানি না, দেখি কি রান্না বান্না করব। আমি আগে একটু চা আর এখন বিস্কুটটা খেয়ে নিই। এই কষ্ট করে বাড়িতে আসি, বাড়িতে এসে দেখি যখন তোমাদের দাদাভাই এরকম অসুস্থ হয়ে থাকে তখন আর ওর দিকে তাকানো তো যাই না, ভালোও লাগে না, মনের ভিতর খুব কষ্ট হয় তখন। এখন তো নাক মুখ পুরো সরু হয়ে গেছে, আবারও দেখতেও আর ভালো লাগে না। কত কষ্ট ও পাচ্ছে, আর আমি তো আমার কষ্টের কথা আর কি বলবো।
কাজ করি যতক্ষণ, সবসময় মনের ভিতর ওই এক ধ্যান জ্ঞান চিন্তা মাথার ভিতর কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। ভাগ্য এতটাই খারাপ, এতটাই কর্ম খারাপ করে আসলাম, একটা দিন মানুষের একটু শান্তি থাকে, আমার একটা দিন শান্তি নেই। আর একটা দিন মানুষ একটু বিশ্রাম করে, আমার সেই বিশ্রামটুকু আমার কপালে লাগেনি। আজকে যে এত কাজ করে বাড়িতে আসলাম, এখন তো রান্নাঘরে কাজ করতে করতে, আমার ঘরের কাজ করতে করতে প্রায় বলতে গেলে দুটো তিনটে বেজে যাবে। তারপর একটু যে বিশ্রাম করব। আর কালকে আবার ভোরবেলা ছুটতে হবে হসপিটালে, কালকে সারাটা দিন হসপিটালে কাটাতে হবে। আমি এই চা খেয়ে একটু বসেছিলাম, তারপরে স্নান করে এখন আসলাম এই যে রান্নাঘরে। তো এই যে এখানে রান্না বসিয়েছি, এখানে আজকে রান্না করব ডিম। এই যে ডিম ভাজা করেছি, আর এখানে পুরো কাঁচা লঙ্কা দিয়ে আজকে শুধু ডিম রান্না করব, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধু একটু জিরে ফোড়ন দিয়ে হালকা, তাই ডিমের ঝোল রান্না করব। আমি দুপুরবেলায় রান্না করে তারপর একটু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম এখানে। তো শুয়ে শুয়ে একটু ফোন দেখছি, আর মণ্ডল মশাই ও শুয়েছিল পাশে। তো মণ্ডল মশাই উঠে দেখছি পেয়ারা কেটেছে, তো আমাকে যে হাফ পেয়ারা দিল। এখন শুয়ে শুয়ে আমি পেয়ারাটা খাচ্ছি। পেয়ারা আমার খুব ভালো লাগে, একটা প্রিয় খাবার আমার পেয়ারা। মাঝে মাঝে খাই, সবসময় তো আর পাই না, ওই জন্য সবসময় আর খাওয়া হয় না, যখন পাই তখন একটু খাই, এই আর কি। মাঝে মাঝে ফল খাওয়াও ভালো, কিন্তু আমাদের ভাগ্যে সবসময় জোটে না, যখন একটু পাই তখন একটু খাই। তো পেয়ারাটা বেশ ভালো মিষ্টি আছে, ভালো এই পেয়ারাটা খারাপ না। তো মন্ডল মশাই কিন্তু আমার সাইডে বসে পেয়ারা খাচ্ছে। ওর একদম মানে এখন তো খাওয়া দাওয়া তেমন একটা নেই, খেতে পারে না, তো তার জন্য পেয়ারাটা রেখেছি, দেখি যদি একটু মুখে রুচি আসে। এখন এই যে উঠেছি, ঘুমোই তো নি, একটু শুয়েছিলাম আর কি। তো এখন এই যে উঠেছি বলতে দেখো বালিশের অবস্থা, একটা বালিশের এই যে কভার পরানো নেই, তো বালিশের কভারগুলো সব খুলে ফেলেছি, খুলে কেচেছিলাম। তো এখন মানে এই সমস্ত কভারগুলো সব ভরতে হবে।
হ্যাঁ, সমস্ত কিছুই কাছাকাছি করেছিলাম, সব আছে। কালকে তো একদম সময় পাইনি ঘরের কোনো কাজ করতে, তো এখন আর বসবো না, এখন আমাকে সমস্ত কিছুই করতে হবে। এখন অনেকটা কাজ আছে, বিকালে অনেক জামা কাপড় আছে, সেগুলো দুপুরে আজকে ভাঁজ করার সময়ও পাইনি। তো এখন ধীরে সুস্থে বিকালবেলা এই সমস্ত কাজগুলো করতে হবে। আর ছেলেটাকে বাড়ি আসতে বলছি, ছেলেটা বাড়ি কিছুতেই আসতে চায় না। ও মা বাড়িতে গেলে একদমই বাড়িতে আসতে চায় না, এটাই সমস্যা। ওই কারণে ওকে পাঠাতে ইচ্ছা করে না। তো ভাবছি কালকে হসপিটাল থেকে ঘুরে আসি, তারপরে মঙ্গলবারের দিন হয়তো আমি যেয়ে নিয়ে আসবো, কি মা বনগাঁ স্টেশনে আসবে, ওখান থেকে আমাকে যেয়ে নিয়ে আসতে হবে। তো হ্যাঁ, মানে পরপর আমার শুধু কাজ আছে, একটার পরে একটা, একটার পরে একটা লেগেই আছে আমার। তো ভালো, এক হিসাবে শরীরটা ভালো থাকবে, শরীরে একটা ব্যায়াম হয়ে যাচ্ছে আমার, আর কি বলবো। তো তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন এখন যেমন কাজ করছি এরপরে যেন আমি আরও বেশি কাজ করতে পারি, তাহলে আমার শরীরটা আরও ভালো থাকবে। তোমরা সবাই এটা আশীর্বাদ করো, আমি যে যতদিন বাঁচবো ততদিন যেন এভাবে কাজ করতে পারি। তোমরা সবাই এটাই বলো। তো চলো সবাই খুব ভালো থেকো।